হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আর একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো, এখানে আছে লাউ আর হচ্ছে আলু। তো এটাকে শুকনো শুকনোভাবে একটা সুন্দর খাবার বানাবো, তোমরা দেখতে থাকো। এই যে এখানে কড়াইতে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর 4-5টা রসুনের কোয়া, আর তার সাথে 2-3টে লঙ্কা, যে যেরকম ঝাল খায়, তো আমরা একটু ঝালটা বেশি খাই। তো এগুলো নিয়ে ভালো করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে হালকা লবণ দেওয়া আছে। তো এটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে লাউটা আলুটা দিয়ে দিলাম, তার সাথে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। তার সাথে যারা যদি কেউ কোনো সময় খেতে চাও তো এখানে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো যাই হোক, এটাকে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিলাম সারা সবজিতে। মাখানোর পরে এখানে অল্প একটু হালকা জল দেবো, সেটা তোমাদের সাথে আর দেখালাম না। তো এখানে হালকা একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে মানে ঢেকে রাখবো। ঢাকার পরে দেখবে এই দেখো এটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হওয়ার পরে ভালো করে এটা একটু আরও ভালো করে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে পাশে মাংস বসানো ছিল, সেটাও এখানে কষানো হয়ে গেছে। তো এটাও ভালো করে কষানোর পরে এখানে হালকা গরম জল দিয়ে দিলাম, মানে আমি একা খাই তো সেই পরিমাণে হালকা করে একটু জল এখানে ব্যবহার করব। তো যাই হোক, মাংসটা কিন্তু আজকে খুব ভীষণ মানে আমার তো মানে খাওয়া দাওয়া হয়েই গেছে, তারপরে আমি ভিডিওটা ছেড়েছি। তো বন্ধুরা, মাংসটা আজকে খুব খুব টেস্ট হয়েছে। মানে আমার দিদা বাড়ি তো গ্রামে, মামার বাড়ি, তো যাই হোক ওই গ্রামে আমার দিদা যেরকম একটা খাওয়ার মানে মাংস রান্না করেছে, যেরকম টেস্ট হয়, আজকের মাংসটা ঠিক ওই রকমই টেস্ট হয়েছে, খুব টেস্ট লেগেছে। আমি খেয়েছি, আমার মাংস রান্না আমি নিজেই প্রশংসা করছি। তো যাই হোক বন্ধুরা দেখো, তো রান্না প্রায় শেষের মুখে। এই যে এখানে ড্রাগন ফ্রুটটা আছে, এটা পরে খাবো। তো এই যে দেখো, আমার তো ঘরে ধনেপাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। তো এটা যদি কেউ বানিয়ে এইভাবে খাও, এখানে একটুখানি ধনেপাতা দিয়ে দিয়ে দেবে তো মানে আরও বেশি সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমার খাবার আমি এখানে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এই যে মাংস রান্না এখানে রয়েছে, আমি আমার থালায় ভাত বেড়ে নিয়েছি। ভাতটাও মানে অল্প করেই আমি নিয়েছি। তো এখানে ডাল আমি যেরকম খাই সেই হিসেবে ভাত নিয়েছি, ডাল মাংস আর ওই যে লৌকি সবজি। লৌকি সবজিটা কিন্তু তোমরা রুটি দিয়েও খেতে পারো। তো যাই হোক, যে ড্রাগন ফ্রুটটা দেখাচ্ছিলাম, এই ড্রাগন ফ্রুটটা আমি ভাত খাওয়ার প্রায় 2 ঘন্টা পর এটাকে আবার মানে কেটে কুটে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটু ঠান্ডা না হলে ভাল লাগে না, তো ভাবলাম একটু ঠান্ডা করেই খাই। তো যাই হোক, দেখো এটাকে কেটে কুটে নিয়ে একটুখানি চাট মশলা, বিট লবণ দিয়ে এটা খেতে শুরু করে দিলাম। এটা কিন্তু আগেও অনেকবার খেয়েছি, কিন্তু আমি কোনো সময়ের জন্য না কোনো টেস্ট পাইনি। তো আজকে জানি না এটা একটু মিষ্টি লাগলো আমার কাছে, একটু জানি না হঠাৎ করে কেন। আমি তো ভাবলাম ওরকমই হবে, তাও নিয়ে আসি। তো নিয়ে আসলাম। তো আনার পরে এটা ঠকিনি, এটা কিন্তু আজকে মিষ্টি লাগলো খেতে, আমার এটা আজকে ভালোই লেগেছে খেতে। তো বন্ধুরা বেশি বড় করলাম না, আর আমি প্রতিদিনের মতনই বলি, আমি অত ভালো গুছিয়ে বলতে পারি না, কেউ কিন্তু কিছু মনে করবে না। তো যদি এই ভিডিওটা পুরোটা কেউ দেখে থাকো তো সবাই সুন্দরভাবে একটা কমেন্ট করে একটা লাইক করে দিও।